আসসালামু আলাইকুম। সারিয়াকান্দি জাতীয় অনলাইন প্রেস ক্লাবের নতুন কমিটি ঘোষণা। মোহাম্মদ মনিরুজ্জামান জাহিদ, সারিয়াকান্দি উপজেলা প্রতিনিধি। বগুড়া সারিয়াকান্দি উপজেলা সারিয়াকান্দি জাতীয় অনলাইন প্রেস ক্লাব নতুন আঙ্গিকে সাজানোর প্রত্যয়ে নবনিযুক্ত কমিটির ঘোষণা করা হয়েছে। নতুন কমিটিতে মোহাম্মদ রহিদুর রহমান মিলনকে সভাপতি হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। এছাড়া সহসভাপতি পদে সুমন কুমার সাহা, সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ আব্দুল ওয়াহেদ, যুগ্ম সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ সামিউল ইসলাম, দপ্তর সম্পাদক পদে মোহাম্মদ হেদায়েতুল ইসলাম লিটন এবং কোষাধ্যক্ষ পদে মোহাম্মদ মনিরুজ্জামান জাহিদ। এ ছজনকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করেন বগুড়া জেলা অনলাইন প্রেস ক্লাবের নির্বাচন পরিচালনা কমিটি। 15ই ফেব্রুয়ারি শনিবার 2টা 30 ঘটিকায় সারিয়াকান্দি অনলাইন প্রেস ক্লাবের নিজস্ব কার্যালয়ে জাতীয় অনলাইন প্রেস ক্লাব বগুড়া জেলা শাখার সভাপতি মাকসুদ আলম হাওলাদার সভাপতিত্বে সারিয়াকান্দি অনলাইন প্রেস ক্লাবের সদস্য রাশেদ মিয়ার সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহসিন ইসলাম রাজু, প্রধান নির্বাচন কমিশনার। এ সময় বিশেষ অতিথি হিসেবে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সহকারী মহাসচিব মির্জা সেলিম রেজা, সম্পাদক দৈনিক মুক্তবার্তা। আরও বক্তব্য রাখেন নির্বাচন পরিচালনা পর্ষদের সহকারী নির্বাচন কমিশনার ও শিবগঞ্জ অনলাইন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক রবিউল ইসলাম রবি, জেলা অনলাইন প্রেস ক্লাবের দপ্তর সম্পাদক সাফায়েত সজল, জেলা অনলাইন প্রেস ক্লাবের সদস্য রসুল খন্দকার প্রমুখ। নতুন সভাপতি মোহাম্মদ রহিদুর রহমান মিলন গণমাধ্যমকে বলেন, আমাদের প্রধান লক্ষ্য হল সারিয়াকান্দি জাতীয় অনলাইন প্রেস ক্লাবকে একটি শক্তিশালী, সুশৃঙ্খল এবং প্রফেশনাল প্ল্যাটফর্ম হিসেবে গড়ে তোলা। আমরা একসাথে কাজ করব যাতে সাংবাদিকতায় মান উন্নত এবং এলাকার জনগণের কাছে আমরা আরও কার্যকর ভূমিকা রাখতে পারি। নতুন কমিটি আশা করছে তাদের নেতৃত্বে সারিয়াকান্দি জাতীয় অনলাইন প্রেস ক্লাব নতুন দিগন্তে পৌঁছাবে এবং সাংবাদিকতার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।